যেটা বলেছেন, পৃথিবীর কোন দেশের কেন্দ্রীয় ব্যাংকে সাংবাদিকরা অবাধে ঢুকতে পারে, ভারতে ঢুকতে পারে কিনা। এই প্রশ্নের পরিপ্রেক্ষিতে আমার প্রশ্ন, পৃথিবীর কোন দেশের সেন্ট্রাল ব্যাংক থেকে এইভাবে রিজার্ভ চুরি হয়ে যায়? ভারতের সেন্ট্রাল ব্যাংক থেকে আজকে পর্যন্ত কখনো কোনো দিন একটি ডলারও চুরি হয়েছে?
দেশে দুর্ভিক্ষ আসুক আর না আসুক, সরকারের ভেতরের একটি শক্তিশালী গোষ্ঠী তারা লুটে পুটে এই বাংলাদেশকে খাচ্ছে, এটা তো আমরা জানি। তাদেরকে বিশেষ সুযোগ সুবিধা দিতেই তাহলে সাংবাদিকদের উপরে এই নিষেধাজ্ঞা।
বাংলাদেশ ব্যাংকে কেন সাংবাদিক ঢুকতে পারবে না, এই মন্তব্য বা এই প্রশ্ন জেরে রেগে গিয়ে ওবায়দুল কাদের সাহেব বলেছেন, পৃথিবীর কোন দেশে সেন্ট্রাল ব্যাংকে বা কেন্দ্রীয় ব্যাংকে সাংবাদিক ঢুকতে পারে। তো ওবায়দুল কাদের সাহেবের এই বক্তব্যটা কতটুকু যৌক্তিক বা কতটুকু আমি বলবো যে মানে গণতান্ত্রিক বক্তব্য, এ বিষয়ে গুরুত্বপূর্ণ কথা বলবো। পাশাপাশি এ বিষয়ে আলোচনা করেছেন সাংবাদিক মুর্তজা ভাই, তার আলোচনা শুনে আসি।
ওবায়দুল কাদের, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, তার আজকের বক্তব্যে অনেকগুলো প্রসঙ্গের অবতারণা করেছেন। সেখান থেকে দুটি প্রশ্নের পরিপ্রেক্ষিতে তার এই দুটি প্রশ্নের জবাবে উত্তর নয়, আরও 5-7টি প্রশ্ন করব। আমরা জানি যে ওবায়দুল কাদের এই সমস্ত কোনো প্রশ্নেরই জবাব দেবেন না, দিতে পারবেন না, কিন্তু তারপরেও প্রশ্নটি রাখলাম, কখনো যদি তার নজরে পড়ে তাহলে তিনি সেটা দেখবেন। আর সাধারণ নাগরিক হিসেবে আপনারা যারা আপনাদের মনে যে এই সমস্ত প্রশ্নগুলোর অবতারণা হয় তাদেরও বিষয়টি জানা থাকে। ওবায়দুল কাদেরের করা প্রশ্ন দুটির একটি, বাংলাদেশ ব্যাংকে সাংবাদিক ঢুকবে কেন? আরেকটি প্রশ্ন, পৃথিবীর কোন দেশের সেন্ট্রাল ব্যাংকে অবাধে সাংবাদিক ঢুকতে পারে? ভারতের ফেডারেল ব্যাংকে কি সাংবাদিকরা ঢুকতে পারেন? এই প্রশ্নের পরিপ্রেক্ষিতে আমার 5-7টি প্রশ্ন, কোনো উত্তর দিব না, শুধু প্রশ্ন। প্রথম প্রশ্ন, পৃথিবীর কোনো দেশে সাংবাদিকরা ঢোকার প্রসঙ্গ, পৃথিবীর কোনো দেশের সেন্ট্রাল ব্যাংকে সাংবাদিকরা ঢুকতে পারেন কি পারেন না, এই প্রসঙ্গটি আসলো কেন? ওবায়দুল কাদের এই প্রসঙ্গটি আনলেন কেন? এ যাবৎকালে তো বাংলাদেশ ব্যাংকে সাংবাদিকরা অবাধেই ঢুকতেন, তাহলে আজকে এই প্রশ্নের অবতারণার কারণ কি? সাংবাদিকরা যখন বাংলাদেশ ব্যাংকের ভেতরে ঢুকেছেন, কোনো সাংবাদিক কোনোভাবে বাংলাদেশ ব্যাংকের কাজে হস্তক্ষেপ করেছেন, রিজার্ভ চুরির সঙ্গে সংশ্লিষ্ট ছিলেন, স্বর্ণ কম বেশি হয়ে যাওয়ার সঙ্গে সংশ্লিষ্ট ছিলেন, এমন কোনো অভিযোগ তো কোনো কালে ওঠেনি। তাহলে সাংবাদিকদের প্রবেশ বন্ধ করা হলো কেন?
এর পরের প্রশ্নটি, ওবায়দুল কাদের যেটা বলেছেন, পৃথিবীর কোন দেশের কেন্দ্রীয় ব্যাংকে সাংবাদিকরা অবাধে ঢুকতে পারে, ভারতে ঢুকতে পারে কিনা। এই প্রশ্নের পরিপ্রেক্ষিতে আমার প্রশ্ন, পৃথিবীর কোন দেশের সেন্ট্রাল ব্যাংক থেকে এইভাবে রিজার্ভ চুরি হয়ে যায়? ভারতের সেন্ট্রাল ব্যাংক থেকে আজকে পর্যন্ত কখনো কোনো দিন একটি ডলারও চুরি হয়েছে, এরকম কোনো রেকর্ড আছে? ওবায়দুল কাদের এই প্রশ্নের জবাব দিবেন। মজুদ স্বর্ণ নিয়ে কোনো প্রশ্ন দেখা দিয়েছে? ওবায়দুল কাদের এই প্রশ্নের জবাব দেবেন। পৃথিবীর কোন দেশের কেন্দ্রীয় ব্যাংকে বা কেন্দ্রীয় ব্যাংক থেকে রিজার্ভ চুরি হয়ে যায়, সেই চুরির তথ্য 40 দিন গোপন রাখা হয়? পৃথিবীর আর কোনো ব্যাংক আছে? পৃথিবীর কোন দেশের সেন্ট্রাল ব্যাংক থেকে তো ডলার চুরি হয়ে যাওয়ার পরে, রিজার্ভ চুরি হয়ে যাওয়ার পরে দেশের কোনো তদন্ত সংস্থাকে না জানিয়ে গভর্নর, তৎকালীন গভর্নর এবং তৎকালীন মহাব্যবস্থাপক বিদেশ থেকে দুটি তদন্ত টিমকে বা দুটি IT সংশ্লিষ্ট প্রতিষ্ঠানকে ডেকে এনে রিজার্ভ চুরির সমস্ত আলামত মুছে ফেলে? এই ঘটনা পৃথিবীর আর কোনো দেশে কখনো কোনো দিন ঘটেছে? পৃথিবীর আর কোন দেশে মহাব্যবস্থাপক থাকা অবস্থাতে যখন ডলার চুরি হয়েছে, রিজার্ভ থেকে অর্থ চুরি হয়েছে, সেই মহাব্যবস্থাপকের বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে তাকে নির্বাহী পরিচালক করা হয়েছে এবং মুখপাত্র করা হয়েছে, এরকম কোনো রেকর্ড পৃথিবীর আর কোনো দেশের কেন্দ্রীয় ব্যাংকের ক্ষেত্রে আছে? পৃথিবীর আর কোন দেশের গভর্নর রিজার্ভ চুরির অপরাধে শাস্তি না পেয়ে পদত্যাগ করার সুযোগ পেয়েছে? পৃথিবীর আর কোন দেশের মহাব্যবস্থাপক থাকা অবস্থাতে রিজার্ভ চুরি হয়েছে, নির্বাহী পরিচালক হয়েছে প্রমোশন পেয়ে, মুখপাত্র হয়েছে প্রমোশন পেয়ে, এবং সাংবাদিকদের জন্য নিয়ম করা হয়েছে সেই নির্বাহী পরিচালক এবং সেই মহাপরিচালকের কাছ থেকে, সেই মুখপাত্রের কাছ থেকে সাংবাদিকদের তথ্য সংগ্রহ করতে হবে? পৃথিবীর আর কোনো দেশে এমন নজির আছে?
পৃথিবীর আর কোন দেশের কেন্দ্রীয় ব্যাংকে এসকে সুরের মতো একজন মানুষ ছিলেন যে মানুষটির বিরুদ্ধে সরাসরি দুর্নীতির অভিযোগ, সেই মানুষটির বিরুদ্ধে তদন্ত না করে তাকে অবসরে যাওয়ার সুযোগ দেয়া হয়েছে? পৃথিবীর আর কোন দেশের কেন্দ্রীয় ব্যাংকের ক্ষেত্রে এমনটা ঘটে বা এমনটা ঘটেছে? এই জায়গাটিতে আরও বহু প্রশ্ন করা যায়, সেই প্রশ্নগুলো করছি না। এখন প্রশ্ন হচ্ছে যে সাংবাদিকরা বাংলাদেশ ব্যাংকে ঢুকবে কেন? সাংবাদিকরা বাংলাদেশ ব্যাংকে ঢুকবে তার কারণ ঢুকে বাংলাদেশ ব্যাংকের থেকে বাংলাদেশ ব্যাংকের ভেতরে কোনো অপকর্ম হচ্ছে কিনা সেই তথ্য সংগ্রহ করার জন্যে, জনগণকে সেটা জানানোর জন্যে। বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে আজকে বলা হয়েছে না, সাংবাদিক ঢোকা নিষেধ করা হয়নি, কড়াকড়ি আরোপ করা হয়েছে, পাস নিয়ে ঢুকতে পারবে। কার কাছ থেকে পাস নিবে? যে অভিযুক্ত কর্মকর্তা তার কাছে পাস চাইবে, সে তথ্য তার পাস নিয়ে সাংবাদিকরা ভেতরে ঢুকবে, তার কাছ থেকে তথ্য নিয়ে সংবাদ প্রকাশ করবে। এই কি সংবাদ প্রকাশের নিয়ম? তিনি কি সঠিক তথ্য দিবেন? যে নির্বাহী পরিচালক ও মুখপাত্র যার নিজের বিরুদ্ধেই অভিযোগ, তার কাছ থেকে তথ্য নিয়ে সাংবাদিকরা সংবাদ প্রকাশ করবেন, সেই সংবাদ সঠিক হবে? বাংলাদেশ ব্যাংকের প্রেস রিলিজ নিয়ে সাংবাদিকরা সংবাদ প্রকাশ করবেন, সেই সংবাদ সঠিক হবে? বাংলাদেশ ব্যাংক সাংবাদিকদের প্রবেশাধিকারে নিষেধাজ্ঞা দিয়েছে, পাস নিয়ে ঢোকার যে সুনির্দিষ্ট নিয়ম করেছে সেটা নিষেধাজ্ঞার চেয়েও ভয়াবহ। যদি নিষেধাজ্ঞাই দেয়া না হয় তাহলে ওবায়দুল কাদের এই প্রশ্ন করতেন না যে সাংবাদিকরা ঢুকবে কেন। সাংবাদিকরা ঢুকবে কেন এই প্রশ্ন করার উদ্দেশ্য বোঝা যায় যে সেখানে হয়তো এমন কিছু ঘটছে যেটা সাংবাদিকরা জেনে ফেলতে পারে। পৃথিবীর আর কোন দেশে সাংবাদিকরা ঢুকতে পারে না বা পারে, সে সমস্ত দেশে এরকম ঘটনা ঘটে না, সুতরাং সেই ক্ষেত্রে এই প্রশ্ন আসে না। বাংলাদেশ ব্যাংকের ক্ষেত্রে যেহেতু এই প্রশ্ন আসে, সেই কারণেই বাংলাদেশ ব্যাংকের ভেতরে সাংবাদিকদের ঢোকার প্রসঙ্গ আসে এবং পৃথিবীর অন্য কোনো দেশে ঢুকলো কি ঢুকলো না তার সঙ্গে এটা মেলানোর কোনো সুযোগ নাই। নিশ্চয়ই বাংলাদেশ ব্যাংকে সারা জীবন সাংবাদিকদের ঢোকার
প্রভাবশালী একজন ব্যক্তি হিসেবে, সরকারের নীতি নির্ধারণী পর্যায়ের একজন ব্যক্তি হিসেবে এই ধরনের মন্তব্য করেছেন এবং তার এই বক্তব্য নিয়ে এখন নানান ধরনের সমালোচনা হচ্ছে। বরং আমি আমার সাংবাদিকতা জীবনের ক্ষুদ্র অভিজ্ঞতা থেকে ওবায়দুল কাদেরকে চ্যালেঞ্জ করছি, পৃথিবীর কোনো কেন্দ্রীয় ব্যাংক বা যে কোনো ব্যাংক বা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের ক্ষেত্রে সাংবাদিকদের প্রবেশের ক্ষেত্রে নিষেধাজ্ঞা আরোপ করা হয়নি, এটা আমি চ্যালেঞ্জ করছি। হ্যাঁ, রেস্ট্রিকশন থাকতে পারে, অনুমতি নিয়ে ঢুকতে হবে কর্তৃপক্ষের এবং যে কোনো নিরাপত্তাজনিত কারণে নানান ধরনের লিমিটেশন থাকে, এগুলো তো স্বাভাবিক। আমি দুটো এক্সাম্পল দেব, তার আগে আমি একটু বলে নিই যে আমি অনেক সার্চ করলাম যে তার এই মন্তব্যের পক্ষে যুক্তিটা আসলো কি, তিনি কোন সোর্স থেকে এই ধরনের মন্তব্য করলেন। আমি মোটামুটি অনেক খোঁজার চেষ্টা করেছি, আমার যদ্দূর খোঁজ বা দেখাশোনা, আমি এই ধরনের কোনো ইনফরমেশন পাইনি। দুটি মন্তব্য বরং আপনাদের সামনে একটু তুলে ধরতে চাই যে সাংবাদিকদের কাজের জন্য, তার স্বাধীনতা রক্ষার জন্য রাষ্ট্রের কি করা উচিত। আর রাষ্ট্রের তো আমাদের সংবিধানে তো বলাই আছে, যাই হোক এগুলো তো আর তারা মানে না। নোবেল বিজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেন তার এক গণবক্তৃতায় একবার বলছেন যে সংবাদপত্র বা গণমাধ্যমের স্বাধীনতা থাকলে দেশে দুর্ভিক্ষ হয় না। প্রথমত, দুর্ভিক্ষ মানেই খাদ্যশস্যের কম উৎপাদন নয়, সমস্যা থাকে এর বন্টনে। এই সমস্যাগুলো সাংবাদিকেরা তুলে ধরলে সরকার খুব দ্রুত কার্যকর পদক্ষেপ নেওয়ার সুযোগ পায়। দ্বিতীয়ত, ওই সময় অর্থাৎ দুর্ভিক্ষের সময় মজুতদারি বেড়ে যায়, যা সরকারি নজরদারিতে প্রায় আসে না। একমাত্র সাংবাদিকেরা গণমানুষের পক্ষে এসব মজুতদার বা সিন্ডিকেটের বিষয়ে মানুষকে অবহিত করে থাকেন, যা সরকারকে দুর্ভিক্ষ পীড়িত মানুষের দুর্দশা কমাতে সাহায্য করে। তৃতীয়ত, অমর্ত্য সেন বলছেন, অনেক সাংবাদিক অনুসন্ধান এবং গবেষণাধর্মী কাজের মাধ্যমে অনেক আগে থেকেই সরকারকে সতর্ক করে দিতে পারে দুর্ভিক্ষের আগাম বার্তা দিয়ে। সেজন্য সাংবাদিকরা কখনোই সরকারের প্রতিপক্ষ নন, বরং রাষ্ট্রীয় যে কোনো প্রতিষ্ঠানে অবাধ সাংবাদিকতা নিশ্চিত করলে তা দীর্ঘমেয়াদে সরকারের মঙ্গল ডেকে আনে। এই হচ্ছে অমর্ত্য সেনের বক্তব্য। এবং অমর্ত্য সেন তো দুর্ভিক্ষ বিষয়ে তার গবেষণার মূল বিষয়টি, যার অন্যতম একটি উপাদান বাংলাদেশের ৭৪-এ দুর্ভিক্ষ। আচ্ছা, যুক্তরাষ্ট্রের ফেডারেল কোর্ট তাদের নির্দেশনায় বলছে, বিরল ব্যতিক্রম ছাড়া মিডিয়া যে কোনো কোর্ট হাউস বা কোর্ট রুমে প্রবেশ করতে পারে। যদি কোনো সাংবাদিক হাই প্রোফাইল কেস নিয়ে কাজ করতে চান বা ফেডারেল কোর্ট সম্পর্কে যে কোনো রিপোর্ট করতে চান, এটা তার কাজেরই অংশ, অতএব তাকে স্বাধীনতা দিতে হবে। আমি দুটো এক্সাম্পল দিলাম, দুটো এক্সাম্পলেই এখানে সাংবাদিকদের কাজের স্বাধীনতা এবং কিসের স্বার্থে, রাষ্ট্রের স্বার্থে, সমাজের স্বার্থে, সেটি বলা রয়েছে। তাহলে যদি এখন প্রশ্ন করি জনাব ওবায়দুল কাদের সাহেব, দেশের দুর্ভিক্ষ আসুক আর না আসুক, সরকারের ভেতরের একটি শক্তিশালী গোষ্ঠী তারা লুটে পুটে এই বাংলাদেশকে খাচ্ছে, এটা তো আমরা জানি। তাদেরকে বিশেষ সুযোগ সুবিধা দিতেই তাহলে সাংবাদিকদের উপরে এই নিষেধাজ্ঞা। আচ্ছা, আমি আমার অভিজ্ঞতা থেকে বলি, বা যারা সাংবাদিকতা করেন তারা সবাই জানেন, বাংলাদেশ ব্যাংক অবশ্যই স্পর্শকাতর একটি প্রতিষ্ঠান, রাষ্ট্রীয় প্রতিষ্ঠান। শুধু বাংলাদেশ ব্যাংক কেন, যে কোনো ব্যাংকই, সেখানে ঢুকতে সাংবাদিকদের উপরে নিষেধাজ্ঞা জারি করা হয় কেন? সাংবাদিকরা কি ভল্টের কাছে গিয়ে ভল্ট ভেঙে টাকা ডাকাতি করে নিয়ে চলে যাবে এমন কিছু? যদি সচিবালয়ের মতন জায়গায়, আর স্পর্শকাতর জায়গা, সেখানে ঢুকতেও তো আমাদের উপর নিষেধাজ্ঞা জারি করা হয় না। হ্যাঁ, ফর্মালিটিস থাকে, কর্তৃপক্ষের অনুমতি নিতে হয়। কি অনুমতি? অ্যাক্রিডিটেশন কার্ড লাগে। যখন আমরা সচিবালয়ে গেছি আমাদের অ্যাক্রিডিটেশন কার্ড ছিল বা এখনও আছে, তো আমাদের প্রয়োজনে আমরা সেখানে যাই, অ্যাক্রিডিটেশন কার্ড সচিবালয়ের মেন গেটে দেখানোর পর তো আমাদের ঢুকতে দেয়। তারপরে যার যে মন্ত্রণালয়ের কাজ সেই মন্ত্রণালয়ের অনুমতি নিয়ে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের মন্ত্রী বা সচিবের সঙ্গে কথা বলেন বা অন্য যে কোনো কর্মকর্তার সঙ্গে কথা বলা যেতে পারে। এটি যে শুধু মন্ত্রীর অনুমতি যদি নেওয়া লাগতো তাহলে তো শুধুমাত্র অ্যাক্রিডিটেশন কার্ড দিয়ে ছেড়ে দিত না, সেখানে আরও নানান ধরনের সোর্স থাকে, নানান ধরনের কর্মকর্তা বা কর্মচারী লেভেলেরও আমাদের সোর্স থাকে। বাংলাদেশ ব্যাংকেও ঠিক একইভাবেই তো সাংবাদিকরা কাজ করবে যারা অর্থনীতি বিট করেন, আদালতে যারা কাজ করেন, আদালত সাংবাদিক, বা আমি নিজেও আদালত বিট করেছি। আমি তো যুক্তরাষ্ট্রের ফেডারেল কোর্টসের একটি নির্দেশনার কথা বললাম। তাহলে এই সব জায়গায় যাওয়া যাবে, বাংলাদেশ ব্যাংকে কেন কেন যাওয়া যাবে না? এটি তো খুব কমন কোশ্চেন, উত্তরটিও আমাদের জানা। বাংলাদেশ ব্যাংকে ঋণ খেলাপিরা ঢুকতে পারবে, বাংলাদেশ ব্যাংকে টাকা পাচারকারীরা ঢুকতে পারবে, লুটেরারা ঢুকতে পারবে, গিয়ে আরাম আয়েসে পায়ের উপর পা তুলে গভর্নরের সঙ্গে অন্য অন্য কর্মকর্তার সঙ্গে তারা খোশ গল্প করতে পারবে, ঋণ খিলাপিরা নতুন নতুন ঋণ অনুমোদন করে নিয়ে আসতে পারবে। বিষয় তো এটি, নিষিদ্ধ হলে তো আগে তাদের জন্য নিষিদ্ধ হতে হবে আইনগতভাবে, সেখানে সাংবাদিকদের নিষিদ্ধ করা হচ্ছে। বাংলাদেশ ব্যাংক কি নিষিদ্ধ পল্লী, এরকম অনেকে প্রশ্ন করেছেন। এখন নিষিদ্ধ পল্লী তারা যে অর্থেই ব্যবহার করুক না কেন, ওবায়দুল কাদেররা যেভাবে এই বিষয়টিকে ব্যবহার করছেন, উল্লেখ করছেন, তাতে মনে হচ্ছে আমার কাছে, আমি অন্য কোনো মিনিংয়ে যেতে চাই না, নিষিদ্ধ পল্লী মানে নিষিদ্ধ অঞ্চল, এই জন্য সাংবাদিকরা প্রবেশ করতে পারবে না।
দর্শক, আলোচনা শুনেছেন, ওবায়দুল কাদের সাহেব যে কথা বলেছেন, হয়তোবা পৃথিবীর কোনো দেশে সাংবাদিক ঢুকতে পারে না কেন্দ্রীয় ব্যাংকে, কিন্তু বাংলাদেশে তো ঢুকতে পারতো। তাহলে আগে কেন ঢুকতে দেওয়া হতো, এখন কেন ঢুকতে দেওয়া হয় না? যদি বাংলাদেশের সব কিছু ঠিকঠাক থাকতো, রিজার্ভ বা অর্থনীতি, যদি এটা নিয়ম করা হতো যে বাংলাদেশ ব্যাংকে সাংবাদিক ঢুকতে দেওয়া হবে না এখন থেকে নতুন নিয়ম, তাহলে হয়তো বা সাংবাদিকরা মেনে নিত। কিন্তু যখন চারিদিকে শোনা যাচ্ছে রিজার্ভ চুরি হচ্ছে, অর্থনৈতিক অবস্থা খারাপ, ব্যাংকগুলো লুট হয়ে যাচ্ছে, পাচার করে হয়ে যাচ্ছে, তো এই মুহূর্তে বাংলাদেশ ব্যাংকের সাংবাদিক ঢুকতে দেওয়া হবে না, তখন তো একটা আলোচনা হবেই, তাহলে বাংলাদেশ ব্যাংকে কী হচ্ছে? যেমনিভাবে রুহুল কবির রিজভী সাহেব মন্তব্য করেছেন যে বাংলাদেশ ব্যাংক কি কোনো নিষিদ্ধ জায়গা কিনা, সেখানে কেন সাংবাদিক ঢুকতে পারবে না, এমন মন্তব্য আসবে আর এগুলো শুনতে হবে। আর এটা নিশ্চিত যে ব্যাংকে কোনো গরমিল হয়েছে বিদায়ী ব্যাংকের সাংবাদিক ঢুকতে দেওয়া হয় না। যদি সব কিছু ঠিকঠাক থাকতো তাহলে হয়তো বা সাংবাদিক ঢুকতে দেওয়া হতো।